নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এরে আমার উম্মত, জেনে রাখো, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না ফিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। নবীজি বলছেন, এরে আমার উম্মতের দল, তোমরা কখন মার খাবে, কোন সময় তোমাদের ওপরে মার চলবে, কখন তোমাদের ওপর আযাব আসবে। আল্লাহর নবী বলছেন, যখন প্রকাশ্যে গুনাহ ছড়িয়ে যাবে, যখন প্রকাশ্যে লুডো চলবে, যখন প্রকাশ্যে জেনা চলবে, যখন প্রকাশ্যে মদ চলবে, যখন প্রকাশ্যে তাস চলবে, যখন প্রকাশ্যে গুনাহ ছড়িয়ে যাবে, তখন তোমাদের ওপরে আযাব নাজিল করবে। আজ প্রকাশ্যে চুরি চলছে, প্রকাশ্যে লুডো চলছে, প্রকাশ্যে চুরি চলছে, প্রকাশ্যে লুডো চলছে, প্রকাশ্যে তাস চলছে, প্রকাশ্যে মদ চলছে, প্রকাশ্যে গুনাহ ছড়িয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, তৈরি থেকে যাও, তৈরি থেকে যাও রে উম্মত, তোমরা প্রকাশ্যে গুনাহ ছড়িয়ে দিয়েছ, আর উপায় নাই, উপায় না, এখন তোমরা মার।